কর্মকালের রোজগার থেকে কিছুটা সরিয়ে ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে কম বেশি সকলেই উদ্যোগী হন। তবে সঞ্চয়ের প্রসঙ্গে এলেই অধিকাংশ মানুষের মনে দানা বাঁধে ভয়, কারণ দেশ জুড়ে চিটফান্ড কাণ্ডের রমরমা ছিল কয়েক বছর আগে অবধি। এমন অবস্থায় কেউ কেউ ঝুঁকি নিয়ে শেয়ার বাজারের দিকে পা বাড়ালেও বেশিরভাগ মানুষই এখনও ভরসা করেন নির্ভরযোগ্য সরকারি বিনিয়োগ সংস্থাগুলোর ওপর। আর সেক্ষেত্রে বেশ কিছু ব্যাংক যেমন রয়েছে, তেমনই রয়েছে পোস্ট অফিসের জনপ্রিয়তা। পোস্ট অফিসে বিনিয়োগ অনেকেই পছন্দ করেন, কারণ Post Office যেমন নির্ভরযোগ্যতা প্রদান করে, তেমনই সেখানে নিশ্চিত ভালো রিটার্নের সুবিধাও রয়েছে বেশ কিছু স্কিমে। এবার এই ভরসাযোগ্য কেন্দ্রীয় বিভাগ Post Office নিয়ে এলো আকর্ষণীয় একটি স্কিম, যেখানে রয়েছে দারুণ রিটার্ন পাওয়ার সুযোগ। এই প্রতিবেদনে আপনাদের জানাবো পোস্ট অফিসের ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট স্কিম সম্পর্কে। এই স্কিমের সুরক্ষার সঙ্গে যেমন বিনিয়োগ করা যায়, তেমনই ভালো সুদও পাওয়া যায়। 5 বছরের জন্য এই স্কিমে টাকা রাখলেই লাভের অঙ্কটা বোঝা যায়। ভারতীয় ডাকবিভাগের এই স্কিমটিতে যে কোনো ভারতীয় নাগরিক বিনিয়োগ করতে পারেন। প্রাপ্তবয়স্ক থেকে বৃদ্ধ, এমনকি অপ্রাপ্তবয়স্ক সহ যে কোনো ট্রাস্টের নামে বিনিয়োগ করা যাবে এখানে। ভারতীয় আয়কর আইনের ধারা অনুযায়ী এই স্কিমে 1.5 লক্ষ টাকা অবধি বিনিয়োগ দিতে হবে না। এই কারণেই স্কিমটি জনপ্রিয় হতে চলেছে। এছাড়াও এই স্কিমের সুদ পাওয়া যায় চক্রবৃদ্ধি হারে, যার ফলে রিটার্নের অঙ্কটা বেড়ে যায় অনেকাংশে। এই স্কিমে আপনি যদি 1 লক্ষ টাকা জমা করেন এবং সেটি 5 বছরের জন্য বিনিয়োগ করেন, তাহলে সেক্ষেত্রে আপনি মোট 44,903 টাকা সুদ পাবেন। এছাড়াও এই স্কিমে আপনি যদি 3 লক্ষ টাকা বিনিয়োগ করেন 5 বছরের জন্য, তাহলে সেক্ষেত্রে 1.34 লক্ষ টাকা সুদ পাওয়া যাবে। এছাড়াও এই স্কিমে আপনি যদি 20 লক্ষ টাকা বিনিয়োগ করেন 5 বছরের জন্য, সেক্ষেত্রে সুদ বাবদ আপনি পাবেন 8.98 লক্ষ টাকা। Bureau report, Indo Bangla Times business, Kolkata.